বন্ধুরা, এই বস্তাটা যখন আমরা হাতে করে এনেছি তখন আমাদের অনেক কষ্ট হয়েছে, আর সেই কষ্ট আমাদের দূর হয়েছে। তার কারণ যে এই জন্যই যে যারা এই কাপড়টা ব্যবহার করবে তারা সত্যি সন্তুষ্ট হবে যে কাপড়গুলি আমরা তাদেরকে দিতে পেরেছি এবং তারা ব্যবহার করতে পেরেছে। কাজেই আপনাদের যদি কারো এই ধরনের পোশাক থেকে থাকে যে আপনারা যাবার দেবার মতো আপনাদের সময় হাতে নেই, আপনারা আমাদেরকে স্মরণ করবেন, আমরা আমাদের কাছে পৌঁছে দেবেন, আমরা সেগুলি সুন্দরভাবে আমাদের প্যাকেজিং শিল্পে সুন্দরভাবে আমরা যেন কাজগুলি করতে পারি এবং মানুষের হাতে তুলে দিতে পারি। বন্ধুরা, আপনাদের একটু চেষ্টা, আপনাদের ঘরের একটু কাপড় আপনারা যদি এইভাবে যত্ন সহকারে মানুষকে দিতে পারেন, মানুষ সত্যি সন্তুষ্ট হবে আপনার দিকে এবং তারা এত পরিমাণে হবে আমি আপনাদের বলে বোঝাতে পারবো। বাচ্চাদের জন্য রয়েছে সুন্দর সুন্দর কাপড়, যারা এখান থেকে নিতে চায় তারা নিতে পারবে, কোনো অসুবিধা নেই, তারা ব্যবহার করতে পারবে। বন্ধুরা, আপনাদের কাছে শুধু একটাই রিকোয়েস্ট যে আপনারা কখনো একদম নোংরা কাপড়গুলি দেবেন না, যেগুলি আপনি ইউজ করতে পারতেছেন না সেইগুলি দেবেন না। যেটা আপনি ইউজ করতে পারেন এবং ইউজ করা যায় শুধু সেইগুলি দিবেন, যেগুলি আপনি ইউজ করতে পারতেছেন না, ইউজ করার মতো নয়, সেইগুলি দিবেন না। কারণ অনেক কাপড় রয়েছে যেগুলি অত্যন্ত ময়লা এবং পরার মতো অবস্থায় নেই, সেইগুলি দিয়ে আসলে লাভ নেই। ওদের কাছে আরো কিছু আছে যেটা বন্ধুরা আমাদের কাছে আরো কিছু আছে, দেখেন সোয়েটার, একদম ইনটেক সোয়েটার, যেগুলি এখন হয়তো গরম কিন্তু শীতের সময় তাদের কাজে লাগবে, সেগুলি আমরা এখানে রেখে দিতে চাই যেন মানুষের কাজে লাগে। জায়গাটা পরিপূর্ণ করে দিতে চাই যেন মানুষের কাজে লাগে। কাজে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ওখান থেকে এইখানটা পুরোটাই আমরা ভরে দিলাম। এবং ধন্যবাদ জানাই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যে এত সুন্দর একটি ব্যবস্থা তিনি করে দিয়েছেন। মানবতার দেয়াল, কুর্মিটোলা জেনারেল হাসপাতাল, ঢাকা, কুইল অফ আওয়ার।
আর আমি আপনাদের আরেকটু দেখাই, দেখেন এখানে লেখা আছে আপনার পছন্দের সামগ্রী এখানে রাখুন, আপনার ব্যবহারযোগ্য পছন্দের সামগ্রী নিন। কত সুন্দর কথা না? আমার যেগুলি দরকার নেই সেগুলি আমি রেখে দিয়েছি, যাদের দরকার আছে তারা এখান থেকে নিয়ে নেবে। কাজে আপনারা যারা আজকে ভিডিওটা দেখছেন, আপনারা এই মাথা থেকে এই মাথা পুরাটাই দেখুন। আমরা চেষ্টা করেছি যেন এটাকে পরিপূর্ণ করে রাখতে পারি। আমাদের জন্য প্রার্থনা করবেন, দোয়া করবেন যেন আমরা সামনে আরো বেশি বেশি কাপড় নিয়ে আমরা এখানে আসতে পারি। আমার ভাই তানভীর, আপনাদের বলে শেষ করতে পারবো না যে এই সন্তান যদিও অসুস্থ, তারপরেও সে এই মানবিক কাজের জন্য সবসময় চেষ্টা করে যেন এই মানবিক কাজের সাথে সে জড়িত থাকতে পারে। ওনার জন্য প্রার্থনা করবেন, দোয়া করবেন যেন সে সুস্থ থাকে, ভালো থাকে। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ।